আসসালামু আলাইকুম। এখানে দুইটা সিক্স পিন হবে, এটা রান্নাঘর। রান্নাঘরের জন্য দুইটা সিক্স পিন দিতে আসি, ইলেকট্রিক চুলা জ্বালানোর জন্য ব্যবহার করার জন্য। অপর প্রান্তে দিতেছি সুইচ বোর্ড। রান্নাঘরে একটা সুইচ বোর্ড হবে, রুমে একজাস্ট ফ্যান হবে না। তাহলে সেই কাজটার জন্য এই দুইটি হচ্ছে আমাদের মেন ফেজ, নিউট্রাল ফেজ। এদিকে আমাদের মেন তার, এখান থেকে আমরা এটা এই ঘরে একটা ফেজ, এই ঘরে একটা ফেজ, এই ঘরে একটা নিউট্রাল, এই ঘরে একটা নিউট্রাল। এই দুইটা তারকে আমরা চারটা বানাতে হবে, এই ঘরে দুইটা, এই ঘরে দুইটা, চারটা, প্লাস অপর সাইডে সুইচ বোর্ডের জন্য জাস্ট একটা ফেজ লাগবে। আমাদের ফেজ বের করতে হবে একটা, দুইটা, অপর সাইডে একটা, তিনটা ফেজ বের করতে হবে তিনটা, আর নিউট্রাল একটাকে বানাতে হবে দুইটা। সেটা আমাদের করতে হবে। এই জন্য আমরা তারটা এখান থেকে ছুলবো, তারটা ছুললাম, লাস্ট এতটুকু হলে আমার এসিড হইতেছে। এই জয়েন্টটা বিশেষ করে খুবই মজবুত করে দিতে হবে, এটা লোড বেশি হবে, নর্মাল জয়েন্টে কাজ করবে না, যদি কুইরা দেবে। আমার জয়েন্টটা যাতে পারফেক্ট হয় সেদিকে লক্ষ্য রেখে আমার তারটা জয়েন্ট দিতে হবে। আমার জয়েন্ট দেওয়া শেষ। জয়েন্টটা একদম ফিনিশিং, সাথে একটু মাথা বাজবে না, এটা হচ্ছে মেইন ফিনিশিং। ওগুলো মাথা যদি তার মাথা বাজে তাহলে কোনো সময় একটা শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে ফিনিশিংটা, জয়েন্টের ফিনিশিংটা খুব সুন্দর হতে হবে। তারপরে ভালো করে কস্টিপ দিতে হবে, কস্টিপ দিয়ে জয়েন্টটা ক্লিয়ার করতে হবে। দেখেন একটা জিনিস, আমি কিন্তু জয়েন্টের মাথাটা ওইভাবে দিয়েছি দেখে তার ঘরটা ওই সাইডে রয়েছে। যদি জয়েন্টে তারটা এই সাইডে রেখে জয়েন্ট ওই দিকে দিতাম তাহলে এই সাইডে দিত, ঠিক আছে। এই জিনিসটা আমার খেয়াল করতে হবে। পিছনে দিয়েছি সুবিধা কি, এটা আমি এটা যখন এই ঘরে আনবো, এটা যখন পাশের ঘরে নেব এটা অটোমেটিক হয়ে গেল। যদি এটা এই সাইডে হয়ে যেত তাহলে এই সাইডে নিতে গেলে উল্টা টান দিত ফার্স্ট হবে, তখন কাজ করবার চাইতো না, কোনো সময় খুলে দেওয়ার ভয় থাকতো, এখন আর খুলে দেওয়ার ভয় নেই। এই আমাদের পাশের রুমে নিউট্রাল চলে এলো। আমাদের প্রয়োজন একটু যথেষ্ট সেম ফেস, ফেসটা আমরা একটু আট পিস করে দেবো। এই জয়েন্টটা পড়ছে এই জায়গায়, আমি যদি এখন জয়েন্টটা এনে দিই দুইটা কোনো সময় শর্ট সার্কিটের ভয় থাকবে, তবে আমি যদি একটু আট পিস করে দিই তাহলে ভয় নেই। আমি জয়েন্টটা এখানে দেবো।
তারটা শুনলাম, আমার এই রুমের এত ফেসিলিটি আমাকে এখানে আরো দুইটা মাথা বাই করতে হবে। এই জন্য আমি এই যে এই পজিশনে এখানে সোল কাটবো না, সোল শুনলে জয়েন্টটা আমরা খুবই নিখুঁতভাবে দেবো, ফিনিশিংটা সুন্দর করে আসে। ওকে, এই যে অ্যাকুরেট জয়েন্ট ফার্স্ট দিয়ে ওকে ভালো করে ফসাই দিতে হবে, ফার্স্ট টিপে কোনো ঘাটতি রাখা যাবে না। এটা হচ্ছে মেন, এটাই মেন। এই মাথাটা আমি অপর সাইডে পার করে দেব সুইচ বোর্ডের জন্য, যেখানে সুইচ আছে সেখানে সুইচ হচ্ছে আমাদের, এটা হচ্ছে অপোজিট। এখানে পয়েন্টের তার আগে দেওয়া আছে, খালি ফেসটা নেওয়া লাগবে এখন। হ্যাঁ, এই গেল ফেস, এই পাশের রুম একটা, এই রুম এই সাইডে একটা। ওকে, এই যে এই এক পেয়ার, এই এক পেয়ার, কাজ আমাদের ক্লিয়ার। এখন জাস্ট বোর্ড লাগাবো। বোর্ড লাগানোর সময় বিশেষ করে রুমটা ভিতর সেটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি অলরেডি ভিতরে পরিষ্কার করে আগে রাখছি, একটু ওকে ভিতরে ক্লিয়ার। এখন আমাদের সকেট লাগানো কাজ। তারটা এমনভাবে চলতে হবে যাতে ভিতরে ইনসুলেশন চাপ না খায়, ভিতরে ইনসুলেশন যাতে চাপ না খায়, এবার তাহলে চলতে হবে, তাহলে কাপড়টা চলতে হবে। এটা আমাদের সিক্স পিন, তাকে বলা হয় five pin super star, super star five pin. আমরা গ্রাউন্ড দিই নাই, গ্রাউন্ডের সংযোগ দেওয়ার থেকে এখানে তারটা খুলতে হবে। তিনটা পয়েন্ট, আর ওখানে এল লেখা, এখানে এল লেখা, এল হবে লাল তার ফেস, এল লাল তার ফেস। আর এখানে এন, এন হচ্ছে গ্রাউন্ড, নিউট্রাল তাকে বলি আমরা নিউট্রাল, এন হচ্ছে নিউট্রাল। এই যে এটা কালোটা, পাশে একটা আছে গ্রাউন্ড, একটা মাটির গ্রাউন্ড তার, সেটা আমরা টানি নাই, যার কারণে সেটা আমাদের প্রয়োজন নেই। আমাদের এই দুইটাই প্রয়োজন, এন এল এই দুইটাই প্রয়োজন, আমাদের গ্রাউন্ড প্রয়োজন নেই। যদি বিশেষ কোনো কাজের কারণে গ্রাউন্ড প্রয়োজন হয়, আমরা এটাকে এখান থেকে এখানে শর্ট করে দেব। তো আমাদের এই জায়গায় ওই গ্রাউন্ডের প্রয়োজন নেই। নিউট্রালটা লাগাইতে আছি, এখানে এন লেখা নিউট্রাল, খেয়াল করবেন এন লেখা নিউট্রাল লাগবে, এল লেখায় ফেস লাল লাগবে। হুম, অবশ্যই তারটা ভালো করে টাইট দেবেন, দিয়ে টান দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। সবসময় তারটা লাগানোর পরে একটা ভালো মতো একটা টান দিবেন, যদি টান দেওয়াতে থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ ঠিক আছে। এল লেখায় আমি লাল তার লাগাইলাম, তাহলে ফেস ওকে। তারপরে এরকম টান দিবেন, টান দিয়ে কনফার্ম হবেন ঠিক মতো লাগছে কিনা, লুজ রাখা যাবে না। এই পাশেরটা একই বোট হবে, একই বোট হবে। ওকে, ক্যাপটা সবসময় খুলে নিতে হবে স্ক্রুর জন্য। এটাও সেম প্রসেস, এন এল, আমাদের এই দুইটাই প্রয়োজন। নাটটাকে লুজ দিতে হবে পরিমাণ মতো, ওকে ঠিক মতো ঢুকাতে হবে। তারপরে এটা মোটা তার, তার জন্য আমরা মাথা সোজা রাখছি, যদি একটু চিকন হতো মাথাটা বাজে নিতাম, তবে এটা মোটা, এটা যদি বাজিতে দেয় ওই ছিদ্রটা ঢুকবে না। এটা থ্রি আর এম তার, থ্রি আর এম তার, অনেক মোটা তার, একটা ছিদ্রের মাপে পারফেক্ট আছে, যদি এটাকে মাথাটা বাজ দিই তাহলে ঢুকানো যাবে না। অবশ্যই নাটটি ভালো করে টাইট দেবেন এবং টাইট দেওয়ার পরে টান দিয়ে চেক করবেন ঠিক আছে কিনা। এবার এটা স্ক্রু দিয়ে জায়গায় লাগানোর পালা, এখানে বড় স্ক্রু লাগবে, বড় স্ক্রু নিয়ে আসতে হবে। এটা টাইলস, টাইলসের কারণে স্ক্রুটা অনেক দূরে, বড় স্ক্রু ওখানে লাগাতে হবে। বড় স্ক্রু নিয়ে আসছি দুই ইঞ্চি।
ভিতরে সিটটা লাগানোর ঘর আছে, সেখানে আমরা স্ক্রু দিয়ে লাগিয়ে দেব। এটাই আমাদের কাজ কমপ্লিট। এখানে জাস্ট লাইন দিলে লাইন চলে আসবে, ব্যবহার করার উপযোগী হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। যারা না বুঝে, যাদের কাজ শেখার আগ্রহ আছে, আমার সাথে যোগাযোগ করবেন। লোক প্রয়োজন আমার, ইলেকট্রিশিয়ান লোক প্রয়োজন, লোক পাওয়া যাচ্ছে না। এই যে আজকে আরো দুজন লোক আনার কথা, কিন্তু কাউকে পাইলাম না, আমি নিজে চলে আসলাম একা, আর কেউ নেই, আমি একা একা সুইচ লাগাইতেছি। এখানে ড্রিল করে হোল্ডার লাগাইতে হবে, সিলিং রোজ লাগাইতে হবে, ড্রিল মেশিনে অনেক কাজ আছে, ফিটিংস পারতাছি না একা। ওকে, তেমন ভাবে টাইট দেবেন যাতে টাইসের সাথে মিলে, কোনো জায়গায় উঁচা নিচে ফাঁক না হয়। এই জায়গাটা কাটাটা বড় হয়েছে। ওকে ওকে মিলছে। ওকে, বেশি টাইট দেওয়া যাবে না, বেশি টাইট দিলে ভেঙে যাবে। আর হাতের মাপে যতটুকু টাইট হয় ততটুকু টাইট দিতে হবে, ওভার টাইট দেওয়া যাবে না কখনোই না। অতিরিক্ত টাইট দিলে হয় টাইট ভাঙবে, নাহলে বোর্ড ভাঙবে, এর একটা সমস্যা হবে। আমার যতটুকু টাইট প্রয়োজন ঠিক আমি ততটুকু দেওয়ার চেষ্টা করব। আমার বোর্ডটা লড়াচড়া না করে ফাঁকা না থাকে ওটুকু আমি খেয়াল করে টাইটটা দেব, এটাই টার্গেট। তারপরে বোর্ড দুইটা সমান রাখার চেষ্টা করবেন, সমান না থাকে দেখতে খারাপ দেখা থাকে, সমান রেখে নাটটা টাইট দেবেন। ফিনিশিং টাইট দেওয়ার আগে সমান আছে একটু খেয়াল করবেন। তারপরে দুইটা বোর্ড এদের টাইট জয়েন্ট দেখেন কতটুকু স্পেস এন্ড কতটুকু স্পেস সমান আছে কিনা, অতএব সমান থাকলে বোর্ড সোজা, যদি এক পিস হয়ে যায় তাহলে বোর্ড ব্যাকে আমার সমান করে নিতে হবে। সমান আছে, আমি চোখের আন্দাজে বুঝতে পারি, এই যে সমান, খেয়াল করছেন এক সমান আছে, তাইতে জয়েন্ট সোজা, অতএব ওরা লেভেলে ওয়াটার লেভেল দিয়ে ওটা মিলাইছে, ওটা টাকা নেই। ওকে, বোর্ডটা একটু সাইড আছে, আর একটু ফাঁক করতে হবে। আচ্ছা ফাঁক হয়ে দেবো, তারপরে ঢাকনা এই যেভাবে লাগাবেন, খুশি দেয়া না, হাতের দিয়ে বাড়ি দেয়া না, টিপ দিলেও লাগে, কাজ করবার না, এরকম কেরাত মারবে, হ্যাঁ টুস করে লেগে যাবে। একটু আপ ডাউন আছে, মিলাইতে হবে। ওকে পারফেক্ট, হুম ওকে পারফেক্ট। লেভেল আছে, এই দুইটা মুখ দেখবেন ঠিক আছে কিনা, লেভেল আছে, হ্যাঁ আছে। এই উপরে মাথাটা লেভেল আছে কিনা সেটা দেখবেন, নিচে হাতে আছে কিনা, বোর্ডটা এমনি উঁচা নিচে আছে কিনা, সব দিকে খেয়াল করে লাগাবেন। ফিনিশিংটা দেখতে সুন্দর হবে, কাবারটা থাকবে সুন্দর হবে না, দেখতে বিশ্রী লাগবে। এখন হচ্ছে ক্লিয়ার। এটা রান্নাঘর সিক্সটিন দুইটা, তার কারণ হচ্ছে একটা দিয়ে চুলায় রান্না, একটা চুলা রান্না করতে আছে এমন সময় বোর্ডটা পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তখন কি সে এই বোর্ড ঠিক করে রাখবেন তো রান্না বন্ধ রাখবে? অবশ্যই না, রান্না তার চলবে। তার জন্য পাশাপাশি একটা বোর্ড দেওয়া আছে, এটা ব্যবহার করবে। এই হচ্ছে এক, এক সুবিধা। আর সেকেন্ড সুবিধা হচ্ছে একটাতে চুলা জ্বালাইবে, আর একটাতে ব্লেন্ডার চালান লাগে অনেক সময়, ব্লেন্ডার করার জন্য পাশের বোর্ডটা দিয়ে সে লাইনটা নিয়ে আবার আছে। আর দুইটা যদি একসাথে একবারে ঘরে দেয় তাহলে বোর্ডটার প্রেশার বেশি হয়ে যায়। মানে ইলেকট্রিক চুলা ভালো লোড নেয়, প্রায় দুই হাজার বাইশশো ওয়াট লোড টান দেয়, ভালো ভালো বোর্ডও পিড়া লাগে। ওকে বন্ধুরা, সেট দেখালাম, এন্ড পরে পরে ধাপে ধাপে আপনাদেরকে দেখাইতেছি।